মাধবী কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমি তো শুধু ঘর পরিষ্কার করেছি, আমি কোনো ফাইল স্পর্শ করিনি। কিন্তু সুদীপ্তা তার কথা শুনলেন না। তিনি সবার সামনে মাধবীকে অপমান করলেন এবং বললেন, তোমার মতো অকর্মণ্য লোকের জন্যই কোম্পানির ক্ষতি হয়। এইচআরকে বলে তোমাকে বরখাস্ত করব। অফিসের সবাই চুপ, কেউ মাধবীর পক্ষে কথা বলার সাহস করল না। রোহান দূর থেকে এই দৃশ্য দেখল। তার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে জানত এখনই কিছু করার সময় নয়। সেদিন রাতে অফিস খালি হলে রোহান চুপচাপ সিকিউরিটি রুমে গেল। সে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখল, মাধবী ফাইলের কাছে যায়নি, বরং অনিন্দিতা, যিনি একজন জুনিয়র ম্যানেজার, ভুলবশত ডেটা ফাইলটি একটি অনিরাপদ সার্ভারে আপলোড করেছিলেন, যার ফলে ডেটা হারিয়ে গেছে। ফুটেজটি সংরক্ষণ করল এবং মনে মনে প্রতিজ্ঞা করল, সে এই অবিচারের শেষ দেখবে। পরের দিন রোহান তার পরিকল্পনা কার্যকর করার জন্য প্রস্তুত হল। সে তার আসল পরিচয় প্রকাশ করার সিদ্ধান্ত নিল। সকালে একটি কালো বিলাসবহুল গাড়ি অফিসের গেটে থামল। গাড়ি থেকে নামলেন এক তরুণ, ঝকঝকে স্যুট, চোখে স্টাইলিশ সানগ্লাস এবং পদক্ষেপে অটল আত্মবিশ্বাস। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। এই ছিল রোহান তার আসল রূপে। অফিসের গার্ড এবং কর্মচারীরা হতবাক। তারা ভাবতেই পারেনি এই সেই রোহান যাকে তারা কিছুদিন আগে সাধারণ ডেটা এন্ট্রি অপারেটর ভেবেছিল। রোহান তার ব্যক্তিগত সহকারীকে নিয়ে মিটিং হলে প্রবেশ করল। সেখানে একটি বিশেষ মিটিং ডাকা হয়েছিল। সুদীপ্তা এগিয়ে এসে হাসি মুখে বললেন, স্যার, আমি সুদীপ্তা মুখার্জি, অপারেশনাল ম্যানেজার, আপনাকে স্বাগত। রোহান হাসলেন এবং বললেন, ধন্যবাদ সুদীপ্তা, কিন্তু আমি তোমাদের সবাইকে চিনি। তার কথায় সুদীপ্তা কিছুটা অবাক হলেন। রোহান তখন স্ক্রিনে সিসিটিভি ফুটেজ চালালেন। ফুটেজে স্পষ্ট দেখা গেল, মাধবী ফাইলের কাছে যায়নি এবং অনিন্দিতার ভুলের কারণে ডেটা হারিয়ে গেছে। হলের মধ্যে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। রোহান গম্ভীর স্বরে বললেন, আমি গত কয়েক সপ্তাহ ধরে এখানে ছিলাম, তোমাদের মাঝে একজন সাধারণ কর্মচারী হিসেবে। আমি দেখতে চেয়েছিলাম এই কোম্পানির আসল চিত্র। আমি দেখেছি কিভাবে কিছু মানুষ তাদের ক্ষমতার অহংকারে নির্দোষদের অপমান করে। আমি দেখেছি কিভাবে সততা এবং পরিশ্রমকে উপেক্ষা করা হয়। তিনি মাধবীকে ডেকে বললেন, আজ থেকে আপনি এই কোম্পানির ফেসিলিটি সুপারভাইজার। আপনার সততা এবং পরিশ্রমের এটাই পুরস্কার। মাধবীর চোখে জল এলো। তিনি রোহানকে ধন্যবাদ জানালেন। রোহান তখন সুদীপ্তার দিকে তাকিয়ে বললেন, যারা মানবতা ভুলে যায় তাদের জন্য এই কোম্পানিতে জায়গা নেই। সুদীপ্তাকে তার পদ থেকে অপসারণ করা হলো। তবে রোহান তাকে ব্যক্তিগতভাবে ডেকে বললেন, জীবন এখানে শেষ নয়। আমাদের একটি প্রশিক্ষণ প্রোগ্রাম আছে, তুমি চাইলে তাতে যোগ দিতে পারো। সুদীপ্তা মাথা নিচু করে চলে গেলেন। পরের দিন থেকে অফিসের পরিবেশ বদলে গেল। কর্মচারীরা একে অপরের প্রতি সম্মান দেখাতে শুরু করল। তারা বুঝল, একজন মানুষের আসল পরিচয় তার পোশাক বা পদে নয়, তার চরিত্রে। কখনো কাউকে ছোট করে দেখো না, কারণ কে জানে কার মধ্যে কি লুকিয়ে আছে। বন্ধুরা, রোহানের গল্প শুধু একটি কোম্পানির পরিবর্তনের কাহিনী নয়, এটি আমাদের জন্য একটি বার্তা। একটি বার্তা যে মানুষের প্রকৃত পরিচয় তার পদবি বা সম্পদে নয়, বরং তার চরিত্রে। হাওড়া ব্রিজের ছায়ায় শুরু হওয়া এই যাত্রা আমাদের শেখায়, সততা, পরিশ্রম আর মানবতার মূল্য কখনো হারিয়ে যায় না।